BANGLADESH দলের PAKISTAN সফর এখনও ঝুলে আছে। পাঁচ ম্যাচের সিরিজ খেলতে এই মাসে পাকিস্তানে যাওয়ার কথা BANGLADESH টি টোয়েন্টি দলের। ভারত PAKISTAN সম্পর্কের জেরে এই সফরের ম্যাচগুলো সীমান্তবর্তী ভেন্যুতে না খেলতে বিসিবিকে নির্দেশ দিয়েছে BANGLADESH সরকার। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছে, PAKISTAN সফরে যাওয়ার ব্যাপারে সবুজ সংকেত দেওয়া হয়েছে, তবে সীমান্তবর্তী এলাকার স্টেডিয়ামে কোনো ম্যাচ না খেলার নির্দেশনাও দেওয়া হয়েছে। গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি বলেন, PAKISTAN সফর নিয়ে এনএসসি থেকে বিসিবি সরকারের মতামত জানতে চেয়েছিল। এনএসসি থেকে PAKISTAN দূতাবাসের সাথে যোগাযোগ করা হয়েছে, সেখান থেকে আমাদের ইতিবাচক রিভিউ দেওয়া হয়েছে যে এখন আমরা যেতে পারি। তবে আমরা বিসিবিকে নির্দেশনা দিয়েছি যাতে সীমান্তবর্তী স্টেডিয়াম এড়িয়ে চলা হয়। বিসিবি এখন PAKISTAN ক্রিকেট বোর্ডের সাথে কথা বলছে, যতটা নিরাপদভাবে এই সফরটা শেষ করা যায় সেটাই লক্ষ্য।